দর্শক, আমাদের পরিবারে শিশু কিশোরদের মোবাইলের আসক্তি থেকে বেরিয়ে আনার জন্য অবশ্যই আমরা খেলাধুলায় উৎসাহিত করতে পারি। দেখুন কিছু ছাত্রছাত্রী তাদের বক্তব্য, তারা খেলাধুলা করছে নিয়মিত।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম হাসিবুল ইসলাম রায়হান,
আচ্ছা, একটু জোরে বলো। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
এই ইন্টার ফার্স্ট ইয়ার।
আচ্ছা, তোমরা বিদ্যালয় থেকে নাজিমুদ্দিন ফকিরচাঁদ স্কুল থেকে খেলাধুলার আয়োজন করেছো, স্কুল কর্তৃপক্ষ আয়োজন করেছে এবং তোমরা সেই খেলায় অংশগ্রহণ করছো।
জি,
তো কেমন চলছে তোমাদের খেলাধুলা?
খেলাধুলা আলহামদুলিল্লাহ ভালো চলছে।
হ্যাঁ
আমি স্কুলে আসছি, স্যারের কাছে একটা আবদার করছি, আলহামদুলিল্লাহ এটা স্যার করছে, ইনশাল্লাহ আগামী বুধবার দিবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো ওই দিন দেখা যাক খেলাধুলা আমাদের অনুভূতিটা কেমন হয়।
আচ্ছা, গুড গুড, স্যার আশ্বাস দিয়েছেন দিবে।
জি,
আচ্ছা, তো এখন কথা হচ্ছে তোমাদের এই যে পড়াশোনার পাশাপাশি ফুটবল খেলা, এটা তোমরা বাছাই কেন করলে? অন্যান্য অনেক কিছু আছে, কেউ আছে মোবাইল টোবাইল নিয়ে বিভিন্ন ধরনের অনলাইন ভাইরাল অনেক কিছু নিয়ে ভাবে যে আমি ভাইরাল হব, আমি সারা বাংলাদেশের মধ্যে পরিচিতি লাভ করব, সেই বিষয়গুলো নিয়ে ভাবে। তোমরা শিক্ষার অবস্থায়, আমাদের সেই চিরাচরিত নিয়ম ফুটবলে, আমরা ছোটোকালে ফুটবল ক্রিকেট নিয়েই ব্যস্ত ছিলাম, তোমরা এ যুগে এই প্রজন্ম কেন ফুটবলটা বাছাই করে নিলে?
বাসায় ফোন টিপা থাকলে শারীরিক সুস্থতা তো আর আসবে না, খেলাধুলার মাধ্যমে শারীরিক সুস্থতা, এই একটা আনন্দ, ভাই ব্রাদার সব একসাথে, এলাকার ভাই ব্রাদার।
হ্যাঁ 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 হ্যাঁ, এদের নিয়ে তোমরা সবাই খেলাধুলা করছো।
এই
তো মোট কয়টি টিম আছে তোমাদের স্কুলে?
স্কুলে তো আছে একাধিক টিমই,
একাধিক আছে। তো ওদের সাথে খেলাধুলা প্রতি বৎসরে না মাসে, এটা ছয় মাসে কিভাবে খেলাধুলা করো?
ওইটার সাথে স্কুলে এভাবে টুর্নামেন্ট দেওয়া হয়, স্কুলের ভিতরে ওরা খেলা হয়।
আচ্ছা, যে পরবর্তী খেলা হলে আমাকে অবশ্যই দাওয়াত করবা। আমি স্যার আমাকে আমি কার্ড দিয়ে যাচ্ছি, আমাকে দাওয়াত করবা। আমি চেষ্টা করবো তোমাদেরকে আরও উৎসাহিত করার জন্য এবং প্রয়োজনে কিছু বইটই আমি দিয়ে যাবো যেটা তোমাদের সহায়ক, হ্যাঁ, কিছুর জন্য তোমাদের জন্য উপকার হয়, সেই ব্যাপারে আমরা হেল্প করব, কারণ আমরা সমাজেরই সন্তান। তোমরা যাতে ভালো করো। ধন্যবাদ, ভালো থাকো সবাই, ভালো থাকো, ঠিক আছে?